রাসূলকে মারার জন্য চলে গেল। সে আবু জেহেল চলে গেছে ভিন দেশে, দেশ থেকে একজন ব্যক্তিকে নিয়ে আসতেছে, সেই বাদশা কাছ থেকে কন্ট্যাক্ট করে নিয়ে আসবে। রাত্রিতে থেকেছে, সকালবেলা আসবে, ওই বাড়িতে থাকলো, নাম তার রুয়াইনা। এটার প্রায় পাঁচটা বর্ণনা আছে। তো এই পাঁচটা বর্ণনার মধ্যে থেকে একটা বর্ণনা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, একটু খেয়াল করেন। রুয়াইনা যখন ভিন দেশ থেকে আনবে, ওই দেশের মাঝে বিশাল বড় বীর পালোয়ানকে যখন নিয়ে আসা হবে, রাত্রিতে ঘুমিয়ে পড়েছে, সকালবেলা রওনা দেবে। এই সময় সকালে রেডি হয়ে গেছে রোয়াইনা। রোয়াইনা রেডি হয়ে যখন বিশ্বনবীকে মারার জন্য যখন চলে আসবে, স্ত্রী ডেকে ডেকে বলছি, প্রাণের স্বামী রে, আপনি কোথায় যান? বলে, আমি যাবো মক্কার জিন্দ, মক্কার জমিনে মুহাম্মাদকে মারার কন্ট্রাক্ট নিছি, যদি মুহাম্মাদকে মারতে পারি আমি এত সম্পদের মালিক হব, এই দুনিয়াতে আমার আর অন্য কোনো চিন্তা করতে হবে না। একজনকে মারলেই সব সাফ। এরকম চক্রান্ত আছে না নাই? যে কোনো মূল্যে এই আল্লাহ আমাকে সাইজ করতে হবে, এই হুজুরকে যদি মারতে পারি তাহলে মনে হয় সব ক্ষমতা পায় গেলাম। এরকম চিন্তাও কিছু লোক করে, কথা কয় না কেন? কিন্তু ওরা জানে না এক আল্লামাকে জেলের মধ্যে রাখলে কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দ্বীনটাকে পৃথিবীতে বুলন্দ রাখার জন্য ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআনের হেফাজতের দায়িত্ব কার? এক আল্লামাকে জেলখানার মধ্যে রেখে লাভ নয়। আল্লাহ রাব্বুল আলামিন হাজারো হাজারো আল্লামা এই বাংলার ভূখণ্ডে তৈরি করে দিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো লোক বের করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনটাকে বাস্তবায়ন করেই ছাড়বেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের কথা বলেন ঠিক কিনা? এটা যতই রক্ত চক্ষু দিয়ে ইসলাম ধ্বংস করার জন্য ষড়যন্ত্রের জাল বুনাক না কেন, নির্যাতন দিয়ে কখনো মানুষকে দমানো যায় না, অস্ত্রের ঝনঝনে দিয়ে মানুষকে দমানো যাবে না। এই পৃথিবীর জমিনে এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এটা ওলি আল্লাহর বাংলাদেশ, এটা শহীদ গাজীর পুণ্যভূমি। এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে, ইসলাম থাকবে, নাস্তিক মুরতাদরা একদিন বিদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, আমি ইসলামিক হিস্ট্রিতে আমি লেখাপড়া করেছি, আমি যতটা জেনেছি ইসলামিক হিস্ট্রিতে আমি ইতিহাস পড়েছি, একটা রাজবংশের রাজবংশ একশো বছরের বেশি টিকতে পারে নাই, কিন্তু যে রাজবংশের রাষ্ট্রপ্রধান রাজবংশের বাদশা হতো জালেম, এই জালেম বেশি দিন থাকতে পারে নাই। আর নাস্তিকতা নাস্তিকতা দিয়ে শিরক দিয়ে হলেও কিছুদিন পৃথিবীতে ক্ষমতা টিকে রাখতে পেরেছে, কিন্তু যে হয়েছে নমরুদের মতো, হামানের মতো, ফেরাউনের মতো, তার অবস্থা বেশি দিন টেকে নাই। এই দুনিয়াতে আল্লাহ ধ্বংস করে ছেড়েছে। কথা বল ঠিক কিনা? মাজলুমের চোখের পানি কখনো বৃথা যাবে না। ও দুনিয়ার নাস্তিক মুরতাদেরা ক্ষমতা পাওয়ার পর অপব্যবহার করে যারা, শুনে রাখো, নমরুদের অবস্থা যেমন হয়েছে ইসলামের বিপক্ষে থাকার জন্য, ফেরাউনের অবস্থা যেমন হয়েছে ইসলামের বিপক্ষে থাকার জন্য, তোমাদের অবস্থা নমরুদ ফেরাউনের চাইতে ব্যতিক্রম হবার কথা নয়। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা, এই জন্য সজাগ দৃষ্টিতে একটু অ্যাক্টিভ হতে হবে, কষ্ট করতে হবে, দ্বীনের জন্য প্রয়োজন রক্ত দেওয়া লাগতে পারে। কথা বলেন ঠিক না? কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়। আসুন জেনে নেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আছেন আর এই দিকে আসে আর রুয়াইনাকে নিয়ে আসবে, সকালবেলা ঘুম থেকে রেডি হয়ে আসছে। স্ত্রী বলে কোথায় যাও? মক্কায় যাও না। বলে কেন? কেন আমি মক্কায় যাব না? স্ত্রী বলছে প্রাণের স্বামী রে, আপনি যেমনই মানুষ হন না কেন, একজন স্ত্রী কখনো চায় না তার স্বামীটা দুনিয়া থেকে বিদায় হোক। আমি গত রাত্রিতে স্বপ্ন দেখেছি আপনি যখন নবীকে হত্যা করার জন্য যাবেন, আমি জানতে পেরেছি ওই মুহাম্মাদের একজন বীর পালোয়ান আছে, যেই বীর পালোয়ান এত লম্বা মানুষ, ষাট হাত পর্যন্ত লম্বা হয়ে গেছে, আর তার বড় বড় সেই দাঁতগুলো দিয়ে আপনাকে পেঁয়াজের মতো করে কাঁচামরিচের মতো করে চিবিয়া চিবিয়া খাইতেছে। আল্লাহু আকবার বলবেন না? এই স্বপ্ন দেখেছে রুয়াইনার স্ত্রী। স্বপ্ন দেখার সাথে সাথে বলে বাদ দে, বহু মানুষের কথা অত বিশ্বাস করা যাবে না, এরকম আছে না নাই? কে বলে প্রাণের স্বামী, গরিবের কথা বাসি হইলে ফলে একটা কথা আছে, আমার কথা বিশ্বাস করেন, আমি তো এমন স্বপ্ন কখনো দেখি নাই, মোহাম্মদ কেউ চিনে না, স্বপ্ন আমার কেন পরিচয় ঘটিয়ে দিল? মোহাম্মদের আলী নামক একজন সাহাবী আছে, তাহলে আপনা আমার বাড়ি, আমাদের বাড়ি হচ্ছে ইরানে, আপনি একটু এই আবু জেহেলকে জিজ্ঞেস করুন, ওর বাড়ি মক্কায়, এই মক্কার জমিনে মোহাম্মদের আলী নামক কেউ আছে কিনা, যদি থাকে তাহলে আমার স্বপ্ন প্রমাণ হবে। কথা কন ঠিক কিনা? আবু জেহেলকে বলা হলো, আবু জেহেল সত্যি করে বলো তো মুহাম্মাদের আলী নামক কেউ আছে? বলে হ্যাঁ আছে তো। বলে সে আলী কতটুকু লম্বা? বলে বেশি লম্বা না, খাটো মানুষ, কিন্তু সে আলীর এত দাপট যে কামুস দুর্গের লোহার কপাট নিয়ে জিহাদের ময়দানে যুদ্ধ করে। সুবহানাল্লাহ কবেন না? কই বেশি লম্বা না কিন্তু খাটো। বলে খাটো হলে হবে কি, কিছু মরিচ আছে পাঁচ কেজি দিলেও ঝাল হয় না, আর কিছু মরিচ আধা কেজি দিলে পরে ঝালের ঠেলে থাকা যায় না। কথা কয় না কেন? আছে না নাই? সেই মরিচের নাম কি? ধানি মরিচ। বলে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে যাবে আলী, তো ঠিক আছে আলীর এরকম অবস্থা, আলী অনেক পাওয়ারফুল। বলে না পাওয়ারফুল না, কিন্তু এরকমটা একটু আমার তার পাওয়ার বেশি, কিন্তু খাটো গোছের মানুষ। বলে ঠিক আছে কোনো ব্যাপার না, আমি সকালবেলা খাই কয়েকটা ছাগলের গোশ দিয়ে আমার সব ভুঁড়ি মোটা তাজা করি, কোনো ব্যাপার না, আলীকে ধরবার আছাড় মারবো। নাউজুবিল্লাহ বলেন। এটা কি কখনো সম্ভব? আলীর সঙ্গে কে আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন আছে। এ সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কাতে আসেন, আর এইদিকে রুয়াইনা সকালবেলা রেডি হয়ে মক্কাতে চলে এসেছে, অনেক পথ পাড়ি দিয়ে মক্কায় আসলেন। মক্কাতে আসার পরে রুয়াইনা যখন চলে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবার চত্বরে পেয়েছেন। কাবার চত্বরে পেয়ে বলে, মুহাম্মদ রে, তোমাকে একটা আলটিমেটাম দিলাম, বহুত সহ্য করা হয়েছে, জেল খাটাইলাম তবুও সোজা হইলা না, কত নির্যাতন করা হলো সোজা হইলা না, এবার তোমাকে একটু ডিজিটালাইজ করবো। শোনো, সত্যি যদি তুমি মুহাম্মদ আল্লাহর নবী হও, আমার সাথে একটা কন্ট্যাক্ট করো, আগামীকাল তোমাকে আমি আমার সাথে কন্ট্যাক্ট করো। এই যে আমার এই রুয়াইনা ভিন দেশ থেকে নিয়ে এসেছি, তুমি নাকি বড় বীর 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 বাহাদুর, যদি তুমি রুয়াইনার সঙ্গে লড়াই করে জিততে পারো তাহলে আমি বুঝবো তোমাকে এই পৃথিবীতে তুমি নবী, যদি তুমি জিততে না পারো তাহলে আমি বুঝবো তুমি আসলে নবী না, তোমার আল্লাহ সঠিক না আমাদের ধর্ম সঠিক। জোরে কর নাউজুবিল্লাহ। এই কথা বললো, বলার পরে বলে মুহাম্মদ, এদিকে ওই লোকটা বলছে, এই এদিকে আমাকে চেনো, আমার নাম অমুক, এই সেই বীর বাহাদুর, বাহাদুরি দেখাচ্ছে, বলে আমি তোমাকে শেষ করে ফেলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জীবন মৃত্যু তো আল্লাহর কাছে নির্ধারিত, তুমি আবার কবে দায়িত্ব নিলে আমার আমাকে মারার জন্য? আল্লাহ আবার কবে দায়িত্ব দিল? আল্লাহ তো আমাকে মারতে পারে, এটা তো আমি বিশ্বাস করি, তুমি মারবা এটা আমার কখনো বিশ্বাস হয় না, কারণ জীবন দেওয়ার মালিক কে, নেওয়ার মালিকটাও। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। সাউন্ডটা একটু বাড়িয়ে দেন আমার ভাইয়েরা। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবন এবং মৃত্যু দুইটাই আল্লাহ সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য, যাতে করে আল্লাহর বান্দারা ভালো ভালো আমল যেন করে, তারা সুন্দর একটা জীবন তৈরি করে আল্লাহর কাছে যেন ভালো ভালো আমল পৌঁছায় দিতে পারে জান্নাতের জন্য। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভালো আমল করতে হবে, মৃত্যু আছে, জীবন আছে। এরকম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইলেন, ঠিক আছে তাহলে একটা কাজ করা হোক, তুমি যখন আমাকে মারতে চাও, আবু জেহেল বলছে যে মুহাম্মদ আগামীকাল লড়াই হবে, এই লড়াইয়ের ময়দানে তুমি আসবে, এসে লড়াই হবে, কি কে যেতে রুয়াইনার সাথে লড়াই করে জিততে হবে, যদি জিততে পারো তাহলে বুঝবো তুমি মুহাম্মদ সত্য। রাসূলকে যখন পাঠিয়ে দেওয়া হয়েছে, পিছন দিক থেকে বলে মুহাম্মদ এদিকে কাম here, বলে কেন? আগামীকাল সবাই আসবে কিন্তু তোমার একজন সাহাবীকে আনা যাবে না। বলে সেটা কে? সেই সাহাবীর নাম হযরতে আলী। বলে কেন? বলে আলীকে আনা যাবে না। কি জন্য আনা যাবে না ওটা আমাদের জানা আছে, তোমাকে বলা যাবে না। মনে মনে ভয় আছে না নাই? আলী যে স্বপ্নটা দেখেছে মনে মনে ভয় আছে না নাই? এটা রুয়াইনা বললো। আবু জেহেল পেছন দিক থেকে বলে মোহাম্মদ দাঁড়া দাঁড়া, আরেকটা কাহিনী আছে। বলে কি? সকালবেলা তুমি আসবা ফজরের পরে মক্কাতে এই চত্বরে, কিন্তু আলী আসবে না বলছে রুয়াইনা, আরেকজন লোক আসা যাবে না। বলে সেটা কি? বলে সেই লোকটার কথার আগে তলোয়ার চলে, নাম তার ওমার, ওমারকেও আনা যাবে। কারণ ওমার যদি আসে তাহলে কোনো কথা নাই, কয় কোপা শামসু, কোপায় কোপায় সাইজ কর পরে কথা। কথা কোন ঠিক না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে যে সুন্দর হাদিসগুলো, সুন্দর কথাগুলো আছে জীবনী, আরে এই কথাগুলো আলোচনা করলে তো রাত পার হয়ে যায়। কথা কোন ঠিক না? আমাদের এই পৃথিবীতে একটা ওমর আসা দরকার আছে না নাই? এজন্য আমার কিছু কথা মনে হলে বলবো বলবো বলবো।
একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ। একটা ওমর, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। জোরে জোরে বলেন আমিন। একটা ওমর যদি পৃথিবীতে আসতো কেমন হতো জানেন? আরে কি ওমর, এলাকার একটা চেয়ারম্যান যে কাজটা করতে চায় না, একজন রাষ্ট্রপ্রধান, রাত গভীর হয়ে গেছে, ছদ্মবেশে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে কার বাড়িতে খাবার নাই, কার বাড়িতে কি অভাব, সব অভাবকে মোচন করতে ব্যস্ত থাকতেন। সুবহানাল্লাহ বলবেন না? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিনের ঘটনা বলি আমি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে চলে এসেছে, রোম দেশ থেকে গোয়েন্দা বিভাগ আসছে। গোয়েন্দা বিভাগের লোকজন চিন্তা করতেছে, ওমর নাকি এমন একজন রাষ্ট্রপ্রধান, যে লোকটা অত্যন্ত ভালো মানুষ, একটু তার সম্পর্কে খবর নিতে যাব, আমরা রোম দেশ থেকে আসছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে খুঁজতে আসলেন আর বাড়িতে এসে বলতেছে, ওমর ফারুক কোন জায়গায় গেছে, আমরা একটু দেখা করব, আমরা রোম থেকে এসেছি। বাড়ি থেকে জবাব আসতেছে, ওমর তোর বাড়িতে নেই, ওমরের হারায় গেছে উট, হযরত ওমর উট খোঁজার জন্য বাইরে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? রোম দেশের সে সমস্ত গোয়েন্দা বিভাগের লোকজন বলে, হায় রে ওমর, এমন একজন রাষ্ট্রপ্রধান উট হারায় গেছে তার, সে উট খোঁজার জন্য তো অনেক মন্ত্রী মিনিস্টার সবাই ব্যস্ত হয়ে যাবে, কিন্তু উট খোঁজার জন্য ওমর ফারুক নিজেই যায়, এটা আবার কোন ধরনের একজন রাষ্ট্রের প্রধান মানুষ? খুঁজতে খুঁজতে দেখা গেল উটটা পেয়ে গেছে ওমর। উট পাবার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বালির মধ্যে হাতটা বালিশ বানাইছে, এমন করে ঘুমিয়ে পড়েছেন। আর উত্তপ্ত মরুভূমির মধ্যে দেখুন ওই সূর্যটা তাপ দেয়, ওমরের শরীর থেকে ঘাম ঝরিয়ে ঝরিয়ে বালির মধ্যে পড়ে গেছে। ঘামটা দিয়ে যখন বালি ভিজে গেছে, আর পাশ থেকে লোকগুলো এসে বলছে, আয় রে, ওমরের ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে নাই, পেছনে কেউ নাই, এইটা যদি ওমর হয়, যে ওমরের সিকিউরিটি দেওয়ার জন্য কোনো মানুষ লাগে না, এমন রাষ্ট্রপ্রধান, এই জন্য তার সিকিউরিটি লাগে না, নিরাপত্তা লাগে না, কারণ ওমর কোনো মানুষের অধিকার নষ্ট করে না। এই ওমর মানুষের অধিকার সুন্দরভাবে বাস্তবায়ন করার কারণে ওমর একাকী ঘুমায়, কিন্তু তার কোনো শত্রু থাকে না। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আমাদের দেশের মন্ত্রীর কথা চিন্তা করেন, সামনে পাঁচশো গাড়ি আর পিছনে হলো পাঁচশো গাড়ি, ডানে বামে সব সিকিউরিটি দিয়ে এত রকমের সিকিউরিটি থাকে, তবুও সে মন্ত্রী চিন্তা করে আর প্রধানমন্ত্রী চিন্তা করে কোন দিক থেকে কোন শত্রু আসে কবে ঠুস কথা কয় না কেন? আছে না নাই? কোন দিক থেকে আসে আমাদের কাজ করবে রে? ডানে বামে সিকিউরিটির অভাব নাই। আর খলিফা ওমর এমন রাষ্ট্রপ্রধান ছিলেন যে বাড়ির মধ্যে একাকী ঘুমাইছে, কেউ তার পাহারা দেওয়ার জন্য প্রয়োজন হয়। এইরকম খলিফা আমাদের দেশে যদি থাকতো তাহলে দেশের অবস্থা কি এমন হতো? এই জন্য আমাদের দেশে ওমরের মতো একজন খলিফা আসুক আমরা চাই কি চাই না? আরেকদিন রাত্রিতে কি হলো, ওমর ফারুক জিজ্ঞেসেন যে দেখতে পাচ্ছেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেখেন একটা মা রান্না করছে, পাথর জাল করছে। পাথর জাল করার পরে সে সন্তানদেরকে বলছে, ও আমার সন্তানরা তুমি ঘুমাও, আজ আগামীকাল আমরা লাইনে লাইন ধরেছিলাম কিন্তু লাইন আমি ওমারের কাছে যেতে পারি নাই, আগামীকাল আবার আমি ওমারের কাছে যাব, যে ওমারের কাছ থেকে কিছু নিয়ে আসবো, নিয়ে এসে তোমাদেরকে রুটি বানায় খাওয়াবো। ও আমার সন্তানরা আজকে তিন দিন হচ্ছে না খাওয়া, একটু ঘুমিয়ে যাও। মিথ্যা সান্ত্বনা দিয়ে পাথর জাল করে আগুন দিয়ে আর পানি দিয়ে তাকে সান্ত্বনা দিয়ে ঘুমিয়ে দেওয়া হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেখতে পেলেন একজন মায়ের দৃশ্য। ওমর বলছেন, মারে তোমার বাড়ি কোন জায়গায়? বলে আমার বাড়ি ওমরের রাষ্ট্র থেকে একটু দূরে, অন্য জায়গায় আমার বাড়ি, অন্য এরিয়ার মধ্যে আমার বাড়ি, কিন্তু ওমরের কাছে গিয়ে আমি ওমরের সঙ্গে দেখা করতে পারি নাই। আমাদের কিছু নাই, খাবার বলতে কিছু নাই, তিন দিন যাবত আমার সন্তানগুলো না খাওয়া আছে, পাথর জাল করে করে সান্ত্বনা দেই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন, বাইতুল মালে চলে গেলেন। আসলামকে বললেন, আসলাম রে বাইতুল মাল খোলো। আসলাম খুলে দিলেন আর বাইতুল মাল থেকে মাল নিয়ে আসা হলো। নিজের মাথা পিঠের উপরে উঠে নিজের পিঠের উপরে আটার বস্তাগুলো উঠাচ্ছেন। আসলাম বলছেন, খলিফা আমিরুল মুমিনিন, আপনি ইটে এই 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 সমস্ত বস্তাগুলোকে আপনার পিঠের মধ্যে উঠায়েন না, আপনি আমাকে একটু হুকুম দেন, আমি উঠায় নিয়ে যাব। খলিফা আমার বললেন, আসলাম রে, এই বাইতুল মাল থেকে এই আটার বস্তাগুলো আমার পিঠে উঠায় দাও, কারণ কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যদি আমার দেশে একটা কুকুরও না খেয়ে মরে, আর কোন মানুষ যদি না খেয়ে মরে, আর হাসরের ময়দানে যদি বিচার হয়, আমার বিরুদ্ধে যদি মামলা হয়, একটা কুকুর না খেয়ে মরলে পরে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আমি জবাব দিতে পারবো না। এই জন্য পিঠের মধ্যে আমার উপরে আটার বস্তা উঠিয়ে দাও, আমি নিয়ে গিয়ে মানুষের দুয়ারে পৌঁছে দেব। বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক নিয়ে আসলেন আর খামির করলেন, নিজে নিজ হাতে রুটি বানায়া ওই ছোট্ট বাচ্চাদের মুখে উঠাইয়া দিলেন, খাওয়াই দিলেন আর বললেন, মা রে, সকালবেলা তুমি খলিফা ওমরের কাছে আসবে, আমি তোমাকে আরো সুন্দর সুন্দর করে অনেক কিছু দেওয়ার চেষ্টা করব। সকালবেলা চলে আসলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মহিলাকে দেখার পরে মহিলাকে অনেক কিছু দিলেন আর রাত্রিবেলায় চিন্তা করলেন, হায়রে, গত রাত্রিতে আমি যে কথা বলেছি যে ওমর যদি দেশের প্রধানমন্ত্রী হতো, যদি ওমর খলিফা হতো, কতই না ভালো হতো। আজকে তিন দিন যাবত না খাওয়া, এই দৃশ্য বলার কারণে যখন সকালবেলা ওমরকে দেখেছেন তখন বলে যে খলিফা আমিরুল মুমিনিন মাফ করবেন, গত রাত্রিতে না চেনার কারণে আমি খারাপ মন্তব্য করেছি। আসলে আপনি ওমর যে গত রাত্রিতে আমাকে আটা খামির করে খাওয়াইছেন, এইটা আমার বিশ্বাসই হতে চাচ্ছিল না। জোরে কোন সুবহানাল্লাহ।
কি দৃশ্য! আহারে! আরেকদিন রাত্রি ওমরের কয়টা শুনবেন, রাত্রিতে চলে গেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন একটা রাস্তা ক্রস করছেন, ক্রস করলে সে রাত্রিতে গভীর রাত একাকী এক রুমের মধ্যে এক মহিলা গান গাচ্ছে। মহিলাটা গান গেয়ে বলছে কি জানেন, গান গাওয়াটা হারাম, গান গাওয়া হালাল না হারাম? ইসলামী গান হালাল, কিন্তু ইসলামী গান বাদ দিয়ে অন্য গানগুলো হারাম। কথা কোন ঠিক কিনা? এই সময় গভীর রাত্রিতে মহিলা গান গায়, গভীর রাত্রিতে বলছিলেন এমন কথাগুলো, বাসর ঘরের মধ্যে ঘর থেকে যেন বেরিয়ে আসছে, বলছে ফুল শুকিয়ে গেল ফুল কেন লইলে না, ফল শুকিয়ে গেল ফল কেন খাইলে না, তোমার বিরহে আছি আমি একবার এসে দেখলে না, ফুল শুকিয়ে গেল ফুল কেন লইলে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঘর ভেঙে বেড়া ভেঙে মহিলার ঘরের মধ্যে ঢুকে গেলেন, আর ঘরের ভিতরে গিয়ে মহিলাকে বলছেন, মহিলা রে, এত বড় তোমার স্পর্ধা, ওমর ফারুকের রাজ্যের মধ্যে তুমি গান গাও, তুমি কি জানো গানের জন্য যদি বিচার দেওয়া হয় ওমরের বিচার বড় কঠিন বিচার, তোমার কিন্তু কঠিন শাস্তি হয়ে যাবে। কারণ আমাদের দেশে দেখবেন গান হয়, কনসার্ট হয়, ফাটতে যায় ফাটতে যায়, তারই দেওয়া জোড়া দেওয়ার বুদ্ধি নাই, কোন অশ্লীল গান বাজনা হয়, কিন্তু এগুলোর কোনো বিচার নাই। যদি হক কথা বলা যায় তখন ওই হুজুরদেরকে নিয়ে যে জেলখানার মধ্যে ঢোকায়, আছে না নাই? এই সমস্ত এমন ইমানদার গান বাজনা হয়। সোনু নিগমকে বাংলাদেশে নিয়ে আসা হলো, বিপিএল খেলা হলো না কি যেন উদ্বোধন করলো না কয়েকদিন আগে, কি একটা কি যেন একটা উদ্বোধন করলো, কি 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 ওটা কি উদ্বোধন করলো, ঢাকায় একটা কনসার্ট হলো না বিশাল বড়, শাহরুখ খান আসলো, সালমান খান আসলো, ক্যাটরিনা আসলো, এসে কত রকম নাচ দিল, ধুম চলে ধুম, আছে না নাই? ধুম সে ধুম হলো, ধুম ধারাক্কা গান হলো, কত কিছু হইলো। এই ধুম বা চলে ধুম ধুম গান টান গাওয়ার পরে ওই মন্ত্রীরা হাতে তালি দিল, ক্যাটরিনা অর্ধউলঙ্গ ড্যান্স দিল, শরীরে অর্ধেক পোশাক আছে অর্ধেক নাই। আহারে কি মিষ্টি মিষ্টি চেহারায় চোখে চোখে তাকিয়ে ঘুমটা দিয়ে একজন সুন্দর একজন বসে থেকে, যিনি নাকি রাত্রিতে তাহাজ্জুদ পড়েন, হাতে তসবিহ টেপেন, রাত্রিতে তাহাজ্জুদ পড়ে সকালবেলা কোরআন না পড়ে তিনি ঘর থেকে বের হন না, এমন মানুষ ওখানে চেয়ারে বসে থেকে মিটি মিটি গান শোনে আর হাসে, সোনু নিগমের গান শোনে আর হাসে, যেন মন থেকে বলে বাহ কত না সুন্দর হচ্ছে। এ কথা কয় না কেন? এইরকম ইমানদারও বাংলাদেশে আছে না নাই? সোনু নিগমের গান শোনা আর ক্যাটরিনার ড্যান্স দেখা, হাততালি মারা, আবার হজে যায় হজ করা, এইরকম হজ তোমার পকেটে থুয়ে দিও, মরার পরে বাটাম ফাটাবে।
এ কথা কয় না কেন? জোরে বলেন। হক কথা কইলে পারে তো গায়ে লাগবে নি। এখন কিছু হক কথা বলবো আমি, রাগ করবেন নাকি? রাগ করবেন? রাগ করলে কি বলবে? যত দোষ, এখন তো নন্দ ঘোষের দোষ হয় না, যত দোষ হুজুরদের, কথা কোন ঠিক কিনা? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, ভাইরে নামটা হবে তোমার জঙ্গিবাদ। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? বলবো বলবো বলবো। আচ্ছা, ইমানদার কারা কারা একটু হাত তোলেন তো দেখি, ইমানদারের কথা মনে হলে বলি সবাই। লিল্লাহি তাকবীর।